ভোলার লালমোহনে রেকর্ডি জমির মধ্য দিয়ে জোরপূর্বক রাস্তা নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। উপজেলা রামগঞ্জ ইউনিয়নের এক নং ওয়ার্ডের কামাল উদ্দিন এই অভিযোগ করেন। অভিযোগে কামাল উদ্দিন আরও বলেন, তারা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের ক্ষমতা দিয়ে আমার এই কাগজের জমিটার জোরপূর্বক দখল নেয় এবং কিছু বললে তারা আমাদের পরিবারের সবাইকে বিভিন্ন হামলা মামলার হুমকি দেয়। বিস্তারিত ভোলার লালমোহন থেকে ইব্রাহিম আকাশের তথ্যচিত্রে।
ভোলার লালমোহনে রেকর্ডি জমির মধ্য দিয়ে জোরপূর্বক রাস্তা নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। উপজেলার রামগঞ্জ ইউনিয়নের এক নং ওয়ার্ডের কামাল উদ্দিনের অভিযোগ করেন। কামাল উদ্দিন জানান, দু হাজার সতেরো সালে আওয়ামী লীগের প্রধান খাঁটি এলাকার মিজান ও আবুল খায়ের গংরা জোরপূর্বক আমাদের রেকর্ডীয় জমির মধ্য দিয়ে রাস্তা নির্মাণ করেছিল। সে সময় আমরা বাধা দিলে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের দিয়ে আমাদের ব্যাপকভাবে হয়রানি করা হয় এবং আমাদের নামে একাধিকবার বিভিন্ন মামলা দিয়েও হয়রানি করে তারা। তাদের দেওয়া বিভিন্ন মামলায় আমরা আদালত থেকে নির্দোষ প্রমাণিত হয়েছি। সে সময় আর্থিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছি। এখন আবার আমাদের রেকর্ডীয় সম্পত্তিতে জোর করে শুধুমাত্র একটি বাড়ির জন্য রাস্তা নির্মাণ করছে, এ বিষয়ে আমি দ্বারস্থ হব। এ বিষয়ে উপযুক্ত মিজানুর রহমান মিজানের জানতে চাইলে তিনি ঘটনা মিথ্যা বলে জানান এবং তিনি বলেন, আবদুল্লাহ নামের তারেক চাচার কাছ থেকে তার জমি কর ক্রয় করেছেন এবং এই জমির সকল কাগজপত্র তাদের রয়েছে, তাদের সম্পত্তির মধ্য দিয়ে রাস্তা নির্মাণ হচ্ছে।
জুলুম করে আমাদের হাত পা বেঁধে নিয়ে এরা আমাদেরকে আবার হয়রানি করছে। আমরা আদালত করছি, আদালতে রায় পেয়েছি, রায় পরে রায় তারা অপেক্ষা করিও তারা এই এখানে জোর জুলুম করে। গত দুই বছর আগে এরা জোর জুলুম করে রাস্তা নিচে। আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ দিয়েছি, অভিযোগের কারণে আমরা প্রতিফলন চাইছি। কিন্তু একটা বাড়ির জন্য তো একটা রাস্তা একা হতে পারে না, কয়েকটা বাড়ি থাকা লাগে। কিন্তু নিতে হলেও তো আমাদের সাথে সমঝোতার মাধ্যমে নিতে হবে। কিন্তু।
অনেক লোকজন মূর্খ মানুষ, এরা আমার নিজস্ব জায়গা দিয়ে এরা পথ বাইর করে। পথ আমরা কয়েকবার বাধা দিছি, বাধা দেওয়ার পরিপ্রেক্ষিতে এরা বাধা মানে পর আমরা কোর্টে আদালত করি, আদালত নিষেধাজ্ঞা দিয়ে এটা ওভারটেক করিয়া তারা এই জমি রাস্তা একটা পথ বাইর করে। পথ বাইরে পথ বাইর করতে লইছে আঙুলাটা সমঝোতা করে, সমঝোতা করে নাই। এরা আমাদেরকে বিভিন্ন মিথ্যা হয়রানিমূলক অনেক মামলা দিয়েছে, সেই মামলা থেকে ইনশাল্লাহ আমরা মুক্তি পেয়েছি। মুক্তি পাওয়ার পরে আমরা এদেরকে বলছি, সামাজিকভাবে অনেকের বলছি ঠিক আছে এরা রাস্তা নিলে সীমানা নির্ধারণ করিয়ে আমাদের থেকে যেটুকু এদের দরকার এটুকু নেই, সামাজিক আমরা যেটুকু মত দেন আমরা এটুকু দিব তাদেরকে, রাস্তা আমাদের বাধা নেই। এদের এখানে একটু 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 জায়গাও নাই, আমাদের একখানে তিনশো বাষট্টি ফুট, এই সামনে আছে একশো তিরিশ ফুট জায়গা, এই জায়গার ভিতরে তারা রাস্তা লয়ে গেছে, কিন্তু আমরা কোনো বিনিময় নেই।
আমাদের প্রতি ঘন্টার সংবাদ দেখতে চোখ রাখুন কোয়ালিটি টিভি বাংলায় এবং আপনার এলাকার যে কোনো সংবাদ প্রচারে আমাদের মেইল করুন Q T V Bangla news at the rate Gmail dot com এই ঠিকানায়।